কাঁটা মেরে দেবে। ট্যাংরা মাছের সাইজগুলো দেখো শুধু। ট্যাংরা তবু কাটান যায়, মাগুর মাছে ক্যাটক্যাটায়, আর শিঙি মাছটা মারলো কাটা, পরাণ যায় জ্বলিয়া রে, কি মাছ ধরেছ বসি দিয়া। এইটা মরে গেছে, আরগুলো সব জান।
হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই মাছ টাছগুলো কেটে শুরু করলাম আজকে তরকারি। এই ট্যাংরা মাছ ভাজা শুরু করে দিয়েছি। আর এদিকে করছি কি, পেঁয়াজকলি আর আলুটা এদিকে কাটাও আছে, আর বেগুন পোড়াবো, তার জন্যে রসুনটা ওর মধ্যে বেশ ভালো করে ঢুকিয়ে দিলাম। একই সাথে হয়ে যাচ্ছে বেগুন পোড়া আর পেঁয়াজকলি আলু ভাজা, আর ট্যাংরা মাছের ঝাল হবে। যেহেতু আর বিকালবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। এই আশেপাশেই জল করে মাঠগুলো দেখো কেমন ফেটে গেছে জল শুকিয়ে যাওয়ার পর। আর আমরা চলে গেছি এই মাঠটায়।
ভাটা ভাটা ভাটা, শুধু ইটের ভাটা। এই লাইনে মোটামুটি 100টা ইটের ভাটা আছে। আর এই জলকরের মাঠে দাঁড়িয়ে আছি। এই দেখো, বছরে একবার ধান চাষ হয় জল করে। এই ধান এখনো কাটা হয়নি, সবার ধান কাটা হয়ে গেছে। আর ধান, জলকরের ধান দেখো এখনো কাটা হয়নি। আমরা এই জলকরে ঘুরতে এসেছি, ঘুরে ঘুরে বাড়ি যাব।
এই বাড়িতে চললাম। মাঠে অনেক ধান পড়ে আছে, তাই কি করলো মা লক্ষ্মী, ধানের শীষগুলো আর ছেড়ে দিতে পারলো না।
ওরে বাবা, পায়ে লাগছে।
ও কি করছে, একটা একটা করে ধানের শীষ সব গুঁড়িয়ে গুঁড়িয়ে নিচ্ছে। আর আমাকে বলছে অনেক ধান পড়ে আছে, আমি গুঁড়িয়ে গুঁড়িয়ে তারপরে যাব। তো সন্ধ্যাই হয়ে আসছে, কি আর করা যাবে, তাড়াতাড়ি করে চলে আসতে হবে মাঠের মাঝখান থেকে। ঠান্ডা পড়েছে, ধান গুঁড়িয়ে নিয়ে আমরা চলে আসলাম।
তৈরি হচ্ছে, গাড়ি সব জ্যাম, রাস্তায় চলার মতো না। তারই ফাঁকে ফাঁকে গিয়ে আমরা ঘুরে ঘুরে নিয়ে আসলাম এই পকোড়া। পকোড়া নিয়ে আসলাম। আর পকোড়ার সাথে কি দিয়েছে দেখি। আচ্ছা, এই সসটা আমার খেতে ভালো লাগে না। হুম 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 সন্ধ্যাবেলা জাস্ট জমে যাবে, জমে যাবে।
তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা। সবাই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আবার কোনো ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.